ম ভগবতে বাসু দেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের দিনে সম্পন্ন হয়েছে দুর্গা তথা মান চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী আজকের দিনে একটি বার হল শ্রবণ করুন এই সৌভাগ্য চতুর্থীর ব্রত কথা মনে করা হয় যে ব্যক্তি এই ব্রতটি ভক্তি ভরে করে তার আর জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকবে না তার সুখ সৌভাগ্য পুনরায় ফিরে আসবে মূলত আশ্বিন মাসের শুক্ল পক্ষিয়া চতুর্থীকে সৌভাগ্য চতুর্দশী নামে আখ্যা দেওয়া হয়েছে এই ব্রত পালন করলে মানব জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না পুনরায় সুখ সমৃদ্ধির তো চলুন বন্ধুরা আজকের ব্রত কথাটি শুরু করছি ব্রত মন দিয়ে ভক্তি এবং শ্রদ্ধা করে শুনবেন এবং মায়ের উদ্দেশ্যে একটি অবশ্যই প্রদীপ প্রজ্বলন করে শুনবেন তো চলুন বন্ধুরা শ্রবণ করি সৌভাগ্য চতুর্থীর ব্রত কথা এক দেশে এক রাজা বাস করত সেই রাজার দুটি রানী ছিল বড় রানী আর ছোট রানী সেই রাজা ছোট রানীর তুলনায় বড় রানীকে বেশি ভালোবাসত রাজা আর বড় রানী পরিকল্পনা করে মিথ্যে অপবাদে ছোট রানীকে রাজ্য থেকে বের করে দিল এবং একটি বনে বের করে দিয়ে এলো একদিন ছোট রানী সেই সময় দেবী দুর্গা ওই ছোট রানীর স্বপ্নে এসে বললো তোর আর কোনো দুঃখ কষ্ট থাকবে না রে তোর দুঃখের দিন শেষ আগামী আশ্বিন মাসের শুক্লপক্ষা চতুর্থী সৌভাগ্য চতুর্থী নামে পরিচিত এই দিন তুই ভক্তি মনে আমার ব্রত পালন কর এই ব্রত পালন করলে তোর দুঃখ দুর্দশা সমস্ত কিছু দূর হবে এবং তুই পুনরায় নিজ রাজ্যে গমন করতে পারি এই ব্রতের প্রচুর বিধান রয়েছে তবে তবে তুই তুই যেহেতু বনে বাস করিস ভক্তি ভরা মনে আমাকে যা কিছু বনের ফল মূল নিবেদন করবি তা থেকেই আমি সন্তুষ্ট হব সেই মত রানী প্রতি বছর এই ব্রত পালন করতে লাগলো এবং ব্রতের পর দিন ফলমূলাদি খেয়ে পালন করতে লাগলো এইভাবে তিনটি বছর কেটে গেল। এদিকে রাজার প্রজারা জানতে পারল বিনা কারণে ছোট রানীকে রাজ্য থেকে বিতাড়িত করা হয়েছে এবং প্রজারা রাজার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠল এবং রাজাকে তারা সিংহাসন থেকে নামিয়ে বনে ছেড়ে দিয়ে এলো রাজা এবং বড় রানী বনেই বাস করতে লাগলো চতুর্থ বছরে ছোট রানী যখন পুকুরে স্নান করেই ব্রত পালন করতে যাবে তখন ছোট রানী দেখল কঙ্কাল অবস্থায় রাজা ও বড় রানী বসে আছে রাজা আর এবং বড় রানীর এই অবস্থা দেখে ছোট রানী দুঃখে ভেঙে পড়ল এবং সে কান্না করতে শুরু করল বড় রানী এবং কুটিরে নিয়ে এলো এবং সামান্য কিছু ফল মূল পানীয় জল খেতে দিল রাজা এবং বড় রানী এরপর অত্যন্ত অনুতপ্ত হলো এবং তারা ছোট রানীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন ছোট রানী তাদের ক্ষমা করে দিলেন এদিকে রাজার প্রজারা বিদ্রোহী হয়ে বনে এসে পৌঁছালো তারা সকলকে কুঠিরে দেখে অত্যন্ত আনন্দিত হলো প্রজারা পুনরায় ছোট রানী বড় রানী এবং রাজাকে সঙ্গে করে নিয়ে পুনরায় রাজ্যে গেলেন ছোট রানী বড় রানীকে বলল এসব মা দুর্গার কৃপায় সম্ভব হয়েছে একদিন স্বপ্নে মা দুর্গা তাকে দেখা দিয়ে এই সৌভাগ্য চতুর্দীর ব্রত পালনের কথা বলেছিলেন এবং প্রতি বছর সে এই ব্রত পালন করে আসছে বলেই তার আজ এই অবস্থা হয়েছে ছোট রানী বড় রানীকেও এই ব্রত পালন করতে বলল সেদিন ছিল পারণের দিন ছোট রানী এবং বড় রানী এবং রাজা স্বপরিবারে এই বতের পালন সদ্ধা এবং ভক্তির সাথে করল সেই থেকে রাজার রাজ্যে পুনরায় ভাগ্য ধনলক্ষ্মী এবং সৌভাগ্য ফিরে এলো রাজার পুরো রাজ্যে এই ব্রতের কথা প্রচার হতে লাগলো আস্তে আস্তে রাজার প্রজারাও খুব শান্তিতে বসবাস করতে লাগলো তারাও আস্তে আস্তে এই ব্রত পালন এবং তার পরদিন দিন পালন করতে শুরু করলো রাজা এবং প্রজারা উভয়ে শান্তিতে বসবাস করতে শুরু করলো এই থেকে এই সৌভাগ্য চতুর্থীর ব্রত পালনের প্রচার হচ্ছে এখন প্রায় সমস্ত মানুষজনই এই ব্রত পালন করে এবং পুনরায় তার সংসারে সৌভাগ্য সুখ সমৃদ্ধি পুনরায় ফিরে আসে বন্ধুরা এই ব্রত আপনারা প্রত্যেকেই পালন করবেন এবং সুস্থ পালন করবেন এই ব্রতের কিছু নিয়ম রয়েছে এই ব্রত করতে গেলে দুটি কচু পাতা আনতে হয় বাড়িতে এবং সেগুলিকে সুন্দর করে পরিষ্কার করে একটি কচু পাতায় ঘি ঢালতে হয় এবং ঘি দিয়ে যত রকম গহনা আছে আপনার সমস্ত কিছু আঁকতে হয় অপর একটি পাতায় পাটুলি দিয়ে গহনার ছবি হয় এরপর করে নিরামিষ ভোগ রন্ধন করে কিংবা নৈবিদ্য সাজিয়ে দেবী দুর্গার একটি পুষ্পাঞ্জলি মন্ত্রের মাধ্যমে এই ব্রত পালন করা যায় পরে ওই কচু পাতাটিকে পুনরায় জলে ভাসিয়ে দিতে হয় এই ব্রতের পুষ্পাঞ্জলি মন্ত্র হলো आयुद्रेहि, जशो दे भाग्यम भगवती दे देहि देता देहि सर्व कामच्चे मे जयंती मंगला काली भद्र काली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री सहा सदा नमोस्त मंगल मंकल्ल, मंगल्य शिवे सर्वार्थ साधिके शरण्यम कि गौरी नारायणि नमस्तुते शरणागत दिनाथ परित्राण परायण सर्व साधी हरे देवी नारायणी नमस्त आजकेर पर्वटी एखाने शेष